ঝিনাইদহে ফসলি জমি নিজেদের দখলে দেখাতে সরিষা ও ভুট্টা ক্ষেত তছরূপ করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। মঙ্গলবার পশ্চিম দুর্গাপুর গ্রামের মৃত মুজিদ জোয়াদ্দারের দুই ছেলে নাসির জোয়াদ্দার ও রানা জোয়াদ্দার রাতের আধারে একই গ্রামের একশো তেষট্টি শতক ফসলি জমি ট্রাক্টর দিয়ে চষে নিজেদের দখলে নেয়। সরেজমিন ও স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, পশ্চিম দুর্গাপুর গ্রামের মোহাম্মদ লালটু জোয়াদ্দারের ষাট শতক জমির সরিষা ও একই মাঠে সামাউল জোয়াদ্দারের তেইশ শতক জমির ভুট্টা ক্ষেত ট্রাক্টর দিয়ে চষে তছরূপ করা হয়েছে। এছাড়া আশি শতক ধান চাষের জমিও দখলে নেওয়া হয়েছে।
এই জমিটা হচ্ছে এনার, এনার কাগজপাতি এনারই বা এনার, ইনি হচ্ছে খাজনা দিচ্ছে, দাখলে পত্র এনার, তারপরে জমির পর্চা সবই এনার, আবাদঘাট করে ইনি নেয়। তারপরে জমিতে একটু ঝামেলি শোনা গেল, তারপর আমরা সবগুলি বললাম না আপনার কাগজপাতি আপনার সব যখন তখন আপনি জমিটা আবাদ করেন, ফেলে থাকবেন কেন? তখন উনি সরষে কুড়িয়ে সরষে বুনেছে, বোনার পরে আজকের অনেক রাত্রি এই জমিটা আবার চষে দিয়ে সরষের ফুল সব ঝরে গিয়েছে, এখন সরষে পাকা এখন তুলবে, এই সময় সরষেটা ট্র্যাক্টর দিয়ে সরষে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। জানতে পারছি যে নাসির, নাসির জোয়াদ্দার এই, এই কাজটা করে তার লোকজন নিয়ে এসে এই কাজগুলো করেছে।
জানা যায়, এই জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে, যার মামলা এখনও আদালতে চলমান।
এই জমিনে অনেক দিন থেকেই এরম হেলা চলে, ঠিক আছে? এরাও করে ওরাও করে, দুই পক্ষেই চলে, এরাও চষছে তারাও চষছে, এইভাবেই চলতে চলতে আসে। আজকে আবার ভোরবেলা এসে গাছ খুলতে আসে, তখন থেকে যে ভুঁই চষছে। এদের সমস্যায় জমি নিয়ে ওরা বলে যে আমাদের, আর এরা বলে আমাদের।
এ বিষয়ে কৃষক লালটু জোয়ারদার বলেন, আমার বাবার নামে রেকর্ড, দলিল, কাগজপত্র সবই আছে। দীর্ঘদিন ধরে এই জমিতে আমরাই চাষাবাদ করে আসছি। নাসির এবং তার ভাই রানা লোকজন নিয়ে এসে রাতের আধারে চষে সব ফসল মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, শুধু আমার ষাট শতক জমির সরিষা না, আমার চাচাতো ভাইয়ের তেইশ শতক জমির ভুট্টা ও আশি শতক ধানি জমি চষে দিয়েছে। আমি এর সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার চাই।
তা এই জমি আমরা অনেক দিন থেকে করি। তা কাগজপত্র আমার বাবার নামে দলিল আছে, অষ্টাশি রেকর্ড আছে, খাজনা দিচ্ছি। তা এই নাসির জোয়াদ্দার এসে আর রানা জোয়াদ্দার এসে আমার এই ফসল ওরা লোকজন নিয়ে এসে জোর করে ভেঙে দিয়েছে, বুঝেছেন? আজকে রাত্রি সাইডে আরো জমি আছে, সেই জমি চষে দিয়েছে। সার মার দুয়ার এসে ধান লাগাবে, এর এর বুলাক আছে, বুঝেছেন? সেখানেও আপনার একটা জমিতে এই শতক, একটা জমি তিরিশ শতক, এরা মেলা জমি চষে দিয়েছে। হইলো মোট হইলো ষাট শতক আর তেইশ শতক, সেটা ভুট্টা ছিল, জি, সরষে ক্ষেত।
ভুট্টা এবং সরিষা ক্ষেত নষ্ট করেছে।
জি জি, আমি সুষ্ঠু বিচার চাই।
তবে অভিযুক্ত নাসির দাবি করেন, ওই জমি তাদের দাদার। তিনি বলেন, দাদার থেকে বাবা, এরপর আমরা মালিক। উনিশশো বাষট্টি সালের রেকর্ডের পর থেকেই আমাদের ভোগ দখলে ছিল। মাঝে ভুল করে লালটু জোয়াদ্দারের দাদার নামে রেকর্ড হয়ে যায়। এরপর রেকর্ড সংশোধনের জন্য মামলা করা হয়। তিনি জানান, ওই জমিতে তিনশো কলা গাছ ছিল, সেগুলো কেটে আট আগস্ট জমিটা দখলে নেয় প্রতিপক্ষ।
অন্য জমিতে ধান ছিল, সেগুলো ওরা জোর করে কেটে নিয়ে যায়। এ সময় তিনি গ্রামের সবাই মিলে এই জমি দখল করেছে বলেও অভিযোগ করেন।
আমার জমি জায়গা নিয়ে ঝামেলা, আমি এ পর্যন্ত করে খাচ্ছি আজ দশ বছর আগের থেকে। আমার এখন তারা ভোগ দখল দেবে না। আমার জমির রেকর্ড চলমানকালে মানে মামলা চলতে আছে, মামলা দিয়েছে। এখন শত্রু পানায় মেরে দিল, আর দেবে না আমার জমি ভোগ দখল আর।
সেই ফসল তারা এই রাতের আধারে তোমার এই চষে এই তছরূপ করেছে। তা আমরা চাই এর একটা একটা সুষ্ঠু তদন্ত হয়ে সুষ্ঠু বিচার চাই, যাতে এরকম আর কারো কোনো চাষি যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
অপরদিকে ক্ষেত নষ্টের বিষয়ে অভিযুক্ত কৃষক রানা বলেন, এই জমির কাগজপত্র সবই আমাদের, তারপরও তারা জোর করে দখলে নিয়েছে। আদালত আমার দখল দেখতে চায়, তাই ভুট্টা, সরিষা ও ধানের জমি চষে দখলে নিয়েছি।
যারা আপনার অভিযোগটা দিয়েছে যে ভুট্টা ভাই যে শস্য ভাঙা ক্ষেতটা, এই যে জমিটা আমি আজ তেষট্টি বছর আমার দাদা থেকে আমার বাপেরা দখলে আছে, আমার বাপের থেকে আমরা দখলে আছি এখনো পর্যন্ত। কিন্তু এই পাঁচ তারিখ বা এর আগেও দীর্ঘদিন যাবত আগেও আওয়ামী লীগ সরকার থাকাকালীন বা বিএনপি সরকার যে ক্ষমতায় থাকুক না কেন আমরা লাঞ্ছিত ভাই। যেটা লিগাল সেটাও করছে, যেটা আনলিগাল সেটাও করছে। আমার যে জমিটা নিয়ে হেড়া নাই সে জমির ধানটাও কেটে নিয়ে গেছে। আমি কালকে বাঁধবো, সে ধানটা রাতের ঘরে নিয়ে চলে গেছে। এর আগে আমি দুইবার ধান লাগাইছি, দুই বিঘে ওই ধান লাগানো ধান সে ভেঙে দেন পুনরায় ধান লাগাইছে। এবং এর সাথে সাথে এই যে জমি জমিটা রায় পাচ্ছি, রায় পাওয়ার পরে সে জানছে যে আমি রায়টা পাইছি, তারপরেও সে কি করছে, সে ধানটা ভেঙে দিয়ে আবার হচ্ছে সে নিজে ধান লাগাচ্ছে। তিনশো কলা গাছ আমার কেটে দিয়েছে এবং ধান ছিল সে ধানটা হচ্ছে যে আগা মেরে নিয়ে যাওয়ার পরে আমি এই পাঁচ তারিখের পরে সেনাবাহিনীর কাছে যখন আমি কোনো জায়গায় বিচার পাইনি, সেনাবাহিনীর কাছে গেলাম, সেনাবাহিনী আমার হচ্ছে যে বিচারটা পাওয়াই দিয়েছে। কারণ আমার যদি কাগজপাতি লিগালে না থাকবে তাহলে আমি আজ তেষট্টি বছর ভাই জমিটা করতে পারতাম না কখনোই। বাষট্টির রেকর্ড আমার দাদার নামে এবং দাখিলা মূল্য বন্দোবস্ত আমার দাদার নামে। দাখিলা মূল্য বন্দোবস্তের পরে বাষট্টি রেকর্ড হচ্ছে, আর রেকর্ডের থেকে সেই তেষট্টি বছর আমি জমিটা ভাই এমনি এমনি করতে পারছি না, যেহেতু কাগজ আমার আছেই। তারপরে মনে করেন যে আমি রায় পাইছি, চারটা রায় আমার আছে, আমার দলিল আছে। শস্যটা ওরা লাগাইছিল, আমার যখন কলাটা ভেঙে দিয়েছে আমার তিনশো কলা গাছ কেটে দিয়েছে বা আমার ধানটা কেটে নিয়ে গিয়েছে, ভুট্টা ভেঙে দিয়েছে। আমি বিভিন্নভাবে কোনো জায়গায় যে কোনো বিচার পাচ্ছি না। আমি একজন রক্তে মাংস করা মানুষ, যেহেতু আমারও বারবার ক্ষয়ক্ষতি হচ্ছে, আমি ক্ষিপ্ত হয়ে যেভাবে কোনো কায়দায় আমি সেটা ভাঙছি লিগাল হয়েতে, যে আমার কাগজপাতি থেকে আমার রায়, আমার দলিলের সম্পত্তি সে কেন করবে। আমি একটাই দাবি চাই, যদি আমার কাগজপাতি লিগাল না থাকে ভাই আমি জমি নেব না। আমি জমি এই কাগজপাতিও ফেলবো, জমও ফেলেতে চলে আসবো, জীবন জমি আলি যাবো না আমার কাগজপাতি যদি লিগালে না থাকে।
তবে প্রতিবেশীদের দাবি, দীর্ঘদিন ধরেই এই জমিতে ফসল আবাদ করে আসছেন লালটু জোয়ারদার। জমিতে খাজনা, দাখিলা সবই তার নামে। রাতের আধারে ফসল নষ্ট করা অন্যায় উল্লেখ করে সঠিক তদন্তের মাধ্যমে এর বিচার দাবি করেন তারা।
সরিষার ক্ষেত্রে ক্ষতি হয়েছে, অনেক সময় লেগেছে, অনেক সাইজ দিয়েছে, তার অনেক ক্ষতি হয়েছে। আমরা বলতে চাই এই তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
এ তো বিরাট অন্যায় কাজ, কারণ ফসল তো উঠে গেছে, এখন তুলবো আর এই মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে দেখেন আপনারা দেখছেন তো কি অবস্থা করেছে।
এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, ঘটনা জেনেছি, এখনও পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।